আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, ওই ধ্বংস যেদিন হবে সেদিন সেই নির্ধারিত তারিখটা আমি কেউরে জানাই নাই। তবে যদি তিন হাজার কোটি বৎসরও থাকে তারপরে থাকবে না, তারপরে এটা থাকবে। তো তিন হাজার কোটি, খেয়াল করি, একটু লক্ষ্য করি, তিন হাজার কোটি বৎসরই ধরে নিলাম সূর্য এবং পৃথিবীর বয়স, তারপরে থাকবে না। আর এই তিন হাজার কোটি বৎসরের আগেও ছিল না। একে আরবিতে বলে হাদেস। হাদেস বলে যে একসময় ছিল না, এখন আছে, আবার থাকবে না, এর নাম হলো হাদেস। যেমন আমি আপনি হাদেস, মন্তেকি পরিভাষায়, যুক্তিবিদ্যা পরিভাষায় বলে আমরা সবাই হাদেস। আজ থেকে একশো বছর আগে এখানে যারা আছেন বসা, যত বয়সী মানুষ হন না কেন, আজ থেকে একশো বছর আগে আমাদের কাহারও নামগন্ধ ছিল দুনিয়ায়? ছিল ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন, তুমি বলো তো এমন একটা দিন কি তোমার উপর দিয়ে চলে যায় নাই যেদিন তুমি দুনিয়া উল্লেখযোগ্য কিছুই ছিলে না? এমন একটা দিন আমার পর গেছে কি যায় নাই? আবার এমন একটা দিন আসবে যেদিন আমি আলোচ্য বিষয় থেকে বাদ পড়ে যাব। কতদিন আলোচনার মধ্যে থাকবো? যেই আসে সেই এসে এই জায়গা বসে, এদিক ঘুরে আসেন, এই পাশে যে পাঁচ ছয় কাঠা খালি রয়েছে, ওই জায়গা গাদায় যাচ্ছে, আর এই জায়গা হাইতে মারার মতো ফাঁকা ফাঁকা। আল্লাহ, সাজাতে সাজাতে আমার সময় চলে যাবে, এমনি সময় কমে রস ধরছি আজকে। আল্লাহ আকবার। তো একটা দিন আসবে সেদিন আমার নাম নেওয়ার কেউ থাকবে না, যত বড় নামি দামি হন না কেন। আপনার ছেলেরা আপনার কবর জিয়ারত করবে, পরবর্তীতে আপনার পুতারা নাতিরা করবে। এরপরে যে জন্মটা আসবে তারা আর জানবে না যে আপনার কবর কোনটা, এবং খুঁজে খোঁজারও চেষ্টা করবে না, ঠিক না? আপনারা এখানে যারা আছেন বলেন তো, আপনার আব্বার দাদার কবরের খবর কি আপনার আছে? আমার দাদারে আমি দেখছি, তাই কবরস্থানে আমার দাদার কবর খুঁজে পাই না। আমার আব্বা মারা গেছে দুই হাজার সাত সালে, বড় কবরস্থানে, আমাদের বাড়ির কাছের কবরস্থানে দাফন করা। সেদিন আমার আব্বার কবর আমি খুঁজে পাই না। গোটা কবর স্থান জুড়ে জিয়ারত করি, আব্বার কবরে কোনো চিহ্ন দেওয়া নাই, খুঁজে পাই না। আমি আমার আব্বাকে স্মরণ রাখবো, আমার পুতা পত্নীরা তারা স্মরণ রাখবে না, আমার ছেলে মেয়েরা কিছু হলেও রাখবে। তেমন একটা দিন চলে গেছে, সে সময় ছিলাম না। আবার একটা দিন আসবে, সেদিন থাকবো না। যাব কোথায়? এক জায়গা যাওয়া লাগবে কি লাগবে না? এ জায়গা থাকবে না, আজকে এই মাঠে থাকবেন না, যাবেন কোথায়? যার যার বাড়ি। এ জায়গার থেকে মাহফিল শেষ হলে কোথায় যাবেন? যার যার বাড়ি যাবেন না? তাহলে এই দুনিয়ার মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে থাকবো না দুনিয়া, যাবো কোথায়? একটা জায়গা যাওয়াই লাগবে। একটা জায়গা, যে জায়গাটা যাওয়া লাগবে ওই জায়গাটার শেষ নাই।
যে সময়কে সামনে নিয়ে এখান থেকে রওনা দেব সেই সময়ের কোনো শেষ নেই। আল্লাহ পাক বলেন, যত লম্বা হায়াত দুনিয়ায় পাও না কেন, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। আর একটা কথা মাথায় রাখেন, আল্লাহ যাকে অল্প বলে তার চেয়ে অল্প হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হওয়ার জায়গা থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ হতে পারে না, আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হইতে পারে না। দুনিয়ার জিন্দেগিকে আল্লাহ বলেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। আরে যত লম্বা হায়াত পাও না কেন, তোমার গোটা দুনিয়ায় তিন হাজার কোটি বছর যদি হায়াত পায়, আখেরাতের সামনে একেবারে সামান্য। মূল হায়াত হলো ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘরের হায়াতই হলো আসল হায়াত। আমার যুবক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্য করে কিন্তু ওয়াজ করি। বুড়োকে ওয়াজ আমি কোনোদিন করি না, কারণ বুড়োরা বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছে, এমনি তারা ভালো হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা একটা পাংচার হয়ে গেছে বুড়োকে। সালতানগর কান্দার মানুষ রাতের বেলা হেসাক ধরায় কাজী পারতেন, সেই মানুষগুলো এখন বিছানায় শুয়ে শুয়ে ডাকরাচ্ছেন কোন সময় জানডা বের হয়ে যায়। এই বুড়োরে আর হেদায়েতের ওয়াজ করার কোনো দরকার নাই, বুড়োর কাজে করার বল নাই, বাহুতে বল নাই, ঠ্যাঙ্গে বল নাই, চোখে পাওয়ার নাই, কানে শক্তি নাই, পাকস্থলিতে হজমি শক্তি নাই, সাদা যাও খাইলে যেমন খাই নিচের বাড়িতে সেইভাবে বার হয়ে চলে যায়। এই বুড়োর আর ভালো হেদায়েতের ওয়াজের দরকার নাই। যারা হুঙ্কার মারো, জমিনের উপর দিয়ে গুতা মাইরা চলো, তাদেরকে আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। এ যুবক, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, একটু নরম হ, একটু ভদ্র হ, একটু নমনীয় হ, একটু দিনদার হ। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপর দিয়ে হুঙ্কার মেরে চলিস না, দাপটের সাথে পা মাটির উপরে মারিস না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোর পায়ের ধাক্কায় জমিনের থেকে এক মুঠ মাটিও সরে যাবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর তুমি লম্বা হইয়া পাহাড়ের চাইতে লম্বা হইতে পারবা না। আরে হাজার হাজার পাহাড়কে কিয়ামতে উড়িয়ে দেওয়া হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা অবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। শিমুল গাছের পাকা ফল ফাইটা গেলে তুলোগুলো যেমন বাতাসে উড়ে চলে যায়, পাহাড় পর্বতগুলো এরকম তুলার মতো উড়ে চলে যাবে। তুমি সাথে সেই পাহাড়, যেই পাহাড়ের চাইতে জোয়ান হওয়ার কথা আল্লাহ বললেন, তুমি পাহাড় ছাড়াই লম্বা হইতে পারো নাই, যদি পাহাড় সমান হইতেও পারো তোমার সেই পাহাড়েরই অস্তিত্ব থাকবে না। তোমার মতো সালতা নগরকান্দা ফরিদপুর বাংলাদেশের খুদে মাসি যুবক, তোমার মতো যুবকরে মারতে আমি আল্লাহর একটা পয়সাও খরচ করা লাগে না।
তোমার ঠ্যাং ভাঙতে আমার একটা পয়সাও খরচ করা লাগে না। তোমার টাকা দিয়ে তোমার ঠ্যাং ভাঙবা, তোমার টাকা দিয়ে তুমি মরবা। মোটর সাইকেল চালাইবা, বাপের পিঁয়াজ বেচা ছয় লক্ষ টাকা দিয়ে মোটর সাইকেল কিনে বিশ্ব রোডে টান দিবি, ট্রাকের পাশার তল দিয়ে ঢুকে নাক দিয়ে বেরোয় চলে যাবি। তোর মাথা এক জায়গা, বডি আর এক জায়গা, কুত্তর গোস্তর সাথে তোর গোস্ত জড়াই যাবে। তোর গোস্ত কন্টুক আর কুত্তর গোস্ত কন্টুক ভাগ করে বের করে আনা যাবে না। এ তোরে মারতে আমার পয়সা লাগবে না, তোর টাকায় তুই মরে যাবি, শুধুমাত্র আমি একটু বেঁকা নজরে তাকাবো। তুই বেঁকা হবি, আমি বেঁকা নজরে তাকাবো। জায়গায় চলে আসো যুবক, ময়দানে মাহশারটা হবে কেমন? এই পৃথিবী থেকে বর্তমানে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কত দূর? মুখস্থ হতেছেন না? জমিন থেকে পৃথিবী সূর্য কত উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। প্রায় এখান থেকে ফরিদপুর হবে না? নয় কোটি তিরিশ লক্ষ মাইল মানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। এত উপরে সূর্য, শীত আইসে গেছে, তাই রোদির মধ্যে পেঁয়াজ লাগাতে গেলি মাঝে মাঝে গাছতলায় এসে জিড়িয়ে লাগে। চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমে বাইরে থাকা যায় না। এত উপরে সূর্য, তাও সূর্যের এটা হলো উল্টো পাশ, আর সদর পাশের পাওয়ার ওই দিক। হাসরের মাঠে এই সূর্যটাকে আরো পাওয়ার দিয়ে সদর করে দিয়ে আমাদের মাথার মাত্র চার আঙ্গুল উপরে দেওয়া হবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? বাপ ভালো না। বিশ্বাস হয়? সূর্য থাকবে মাত্র চার আঙ্গুল উপরে। আপনি ভাবেন তো পরিস্থিতিটা কেমন হবে? পাঁচ সেকেন্ড চক্ষু বন্ধ করে ভাবেন তো কেমন হবে? সূর্যের তাপে পায়ের নিচের জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। পাগলের মতো চিল্লাইতে থাকবেন আর বলবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শিতা আদখিলনাল জান্নাতা ওয়া ইন শিতা আদখিলনান নার। আল্লাহ, এই মাঠে সহ্য করতে পারছি না, তোমার মনে চাইলে বেহেশতে দাও, মনে চাইলে দোজখে দাও, তবে মাঠটা ত্যাগ করার ব্যবস্থা করে দাও, এই জায়গা কিন্তু থাকতে পারতেছি না। ময়দানে মাহশারটা এমন বিপজ্জনক হবে, তার সামনে জাহান্নামে যে এর সে কঠিন শাস্তি তার তুলনাই মনে হবে না, তা কিছুই মনে হবে না, মনে হবে যেন এই হাসরের মাঠ জাহান্নামের চাইতে বেশি বিপদ। ও দোস্ত, ওই ময়দানে জায়গা আর কোথাও নাই, একটা মাথা গোজার জায়গা নাই, একটা মাত্র ছায়া থাকবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ওই ছায়াটা একমাত্র আল্লাহর ছায়া। আল্লাহর ছায়া মানে আল্লাহর আরশে আজিমের ছায়া। ওই ছায়ার নিচে কেউরে জায়গা দেওয়া হবে না, কেউরে জায়গা দেওয়া হবে না। বাছাই করে এর মধ্যে থেকে সাত গুণের মানুষকে বের করা হবে। তার ভিতরে এক নম্বর গুণ হলো ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, মাদ্রাসার ন্যায়পরায়ণ মোহতামিম, স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, হাই স্কুলের ন্যায়পরায়ণ হেডমাস্টার, কলেজের ন্যায়পরায়ণ প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের ন্যায়পরায়ণ ভাইস চ্যান্সেলর, ইউনিয়নের চেয়ারম্যান ন্যায়পরায়ণ যদি হয়, ওয়ার্ডের মেম্বার যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায়পরায়ণ পর্যন্ত ন্যায় বিচারক নীতিবান যদি হয়, এরপরে এমপি সাহেব যদি নীতিবান হয়, মন্ত্রী সাহেব যদি নীতিবান হয়, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যদি নীতিবান হয়, ইনসাফগার হয়, এই মানুষগুলো সমাজের মাতুব্বার যারা আছে, আপনাদের এলাকায় মাতুব্বারি পদ্ধতি আছে না? বিচার করে মাতুব্বাররা আছে না? খুব আল্লাহওয়ালা মাতুব্বার, এক পয়সা ঘুষ খায় না, এরকম ভালো লাগে না? ঘুষ খায় না, না ঘুষ ছাড়া আর কিছু খায় না, অন্য কোনো কামাই নাই, এই তো খায়, তার মানে ঘুষ ছাড়া কিছু খায় না। এরকম ভালো ভালো মাতুব্বার আছে না নাই? আল্লাহ আকবার। সাতক্ষীরা গেছি, মোবাইলই চার্জ দিতে পারতেছি না, কারেন্টই পাই না। কারেন্ট আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট থাকে না। তা আমি বললাম মৌলানা মোস্তফা কামালে ভাই, আপনাকে এখানে কারেন্ট কিরকম যায়, একটু কেমন যা কয়, তো মোবাইলই চার্জ দিতে পারতেছি না। উনি আমাকে এখানে কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। কারেন্ট কখনো যায় না, মাঝে মধ্যে একটু আসে। যাওয়া হিসেব করার কায়দা নাই। মাতুব্বারা ঘুষ খায় না, কয় খায় না মানে ঘুষ ছাড়া অন্য কিছু খায় না, হালাল খুব সামান্য, কখনো একটু হালাল পালি খায়, নালি খায় না। ন্যায়পরায়ণ মাতুব্বার, পরিবারের গার্জিয়ান দায়িত্বশীল যিনি আছেন, তিনি যদি পরিবারের সদস্যের উপরে ন্যায় বিচার করেন, আপনারা এক নম্বর মেহমান আরশে আজিমের ছায়া পাওয়ার জন্য, দুই নম্বর সেকেন্ড প্লেস আমার যুবকরা তাকাও, এ যুবক এদিক ওদিক তাকাইস না, আমার দিক তাকা, আমি হাত ধরে আরশে আজিমের নিচে বসানোর ব্যবস্থা করে দিচ্ছি। নবী পাক বলেন শাবুন নাশাবি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবন কালটাকে আল্লাহর হুকুমে পরিচালনা করলো। কালটা বড় কঠিন কাল, যৌবন কাল। যৌবনকালে গুনাহ বেশি করা যায়, নেকিও বেশি করা যায়। কথা কন, ইচ্ছে করলে দাঁড়ায় দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাটাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায় যাইতে পারো এই সালতা থেকে, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া সরমুনার ময়দানে যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া গহরডাঙ্গার মাঠের সামনে মাহফিল আছে তিন চার পাঁচ এই ডিসেম্বরের, সে জায়গা তুমি মাহফিলে অংশগ্রহণ করতে পারো। এটা হলো যৌবনকালের গরম। ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া উড়াকান্দি ঠাকুর বাড়ি যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া তুমি কুষ্টিয়া লালন শাহর মাজারে যাইতে পারো। সবটা ইচ্ছে করলে এই কালে পারে। আশি বছরের বুড়োরা যদি কাকা দশ হাজার টাকা দেওয়া নিয়ে আপনি সাইকেল খান নিয়ে একটু কুষ্টিয়া যান, রাজি হবে? প্রাইভেট কারে উঠাই দিলি তাই থাকতে রাজি না। আর এটা যৌবন কালের পাওয়ার, যৌবন কালেই পারো, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো। তার প্রমাণ হলো তুমি রাত তিনটের সময় মেসি আর নেইমারের ফুটবল খেলার টাইম জানতে পারছো, সময়সূচি। শীতকালে রাত রাত তিনটেই হবে আজকের ম্যাচ। এই সমর্থকরা, সমর্থক হোক আর না হোক, খেলা দেখনেওয়ালারা ঘুমাইছে, কথা কন ঘুমাইছে, ওই টেলিভিশনের সামনেই বুতুম পেশার মতো চাইয়ে দাঁড়ায় রয়েছে।
একটা পলক মারে না, চোখে পলক মারে না, কারণ কোন পলকে একটা শট মিস হয়ে যাবে, কোন সময় পলক মারতে যাবো আর ওই পলকে একটা বাড়ি দিয়া মেসি একটা গোল দিয়ে ফেলবে। এই মেসিরে দেওয়ার জন্য পেসির দল সব দাঁড়ায় রয়েছে। রাত চারটের ম্যাচ ছিল সেটাও দেখছো, তিনটের ম্যাচও তাও দেখছো, রাত দুইটের ম্যাচও দেখছো, একটার ম্যাচও দেখছো, সারাটা রাত একটা মাস পর্যন্ত বিশ্বকাপ ফুটবল খেলা দাঁড়ায় দাঁড়ায় দেখছো। এটাই প্রমাণ করে তুমি এত কঠিন শীতের রাত্রে ফাঁকা জায়গায় টেলিভিশন চালাইয়া বিশাল পর্দা লাগাইয়া তুমি এই রাত সারা রাতি টেলিভিশনে কি বলা হয় ফুটবলের ম্যাচগুলো তুমি মিস করো নাই। কাজেই প্রমাণ তুমি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদও পড়তে পারতে। শেষ রাত্রে ওইটা ঠান্ডা পানি দে অজুর দরকার করবা বা গোসলের দরকার কইরা তুমি দাঁড়ায়া তাহাজ্জুদ পড়তে পারতা। রাতভর দাঁড়ায় দাঁড়ায় ফুটবল খেলা দেখলে দেখলে বান্দা, রাত্রে দাঁড়ায় দাঁড়াইয়া একটু তাহাজ্জুদ কেন পড়লে না? যদি তুমি রাত্রে দাঁড়ায় তাহাজ্জুদ পড়তা, একটু ঘুম কামাই করতে, তাকে এখন তুমি আরামে ঘুমাইতে পারতা। জাগনা হয় জাগলো আফলাক কি সায়া তলে, জাগনা হয় জাগলো আফলাক কি সায়া তলে, আখের তক সোয়া করোগে খাক কি সায়া তলে। যদি সজাগ থাকতে হয়, আরামে ঘুমাইতে হয় কবরে, তাহলে দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই করতে হবে। দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই করতে হবে। দুনিয়ায় যদি আরামসে ঘুমাও, কবরে যাওয়ার পরে ঘুমের সুযোগ পাবা না। যারা কবরে মাইয়েতে মুসলমানকে যখন কবরে রাখা হবে, তিনটে প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। তিনটে প্রশ্নের জবাব আপনি যখন দিতে পারবেন, আল্লাহ পাক বলবেন আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের পোশাক পরাইয়া দাও। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে মাটিতে শোয়ায় রাখা যাবে না, জান্নাতের খাট পালং দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাতে তো এখন দেওয়া যাবে না, হাসরের মাঠ কায়েম হওয়ার পরে বিচার আচারের পরে জান্নাত। আপাতত তার জান্নাতে, তার কবরে জান্নাত থেকে একটা দরজা খুইলা দাও। ফায়ুফতাহ, পরিষ্কার হাদিস, ফায়ুফতাহ, খুলে দেয়াই হবে। খুলে দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে যুবক তোমার কাছে, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। মাথার কাছের জন আইসা মাথা মেসেজ করবে, আস্তে আস্তে মাথা চিপ দেবে আর সুড়সুড়ি দেবে। আপনি চোখ খুলে তাকাই বলবেন, মা নান্তা ইয়া কি, ও ভাই তুমি মাথার কাছে কে আইছো? আমার তো দুনিয়ায় যারা ছিল কেউ আমার সাথে আসে নাই, কত আদরের স্ত্রী সেও আসে নাই, সন্তানদের কত ভালোবাসছি তারা কেউ আমার সাথে আসে নাই। চারজন আসলো কবরের কাছে, লাস্টে নামাইলো দুইজন, সব আমারে মাটি চাপা দিয়ে তুই চলে গেল। তুমি কে আসলে দুনিয়ার থেকে না কোত্থেকে? ওই যিনি মাথার কাছে এসে মাথা মেসেজ করে তিনি আপনাকে পরিচয় দেবে, আনা তেলাওয়াতুক, ভাই আমি একজন মানুষ বটে, তবে আমি হলাম তোমার কোরআনে কোরআনে কারিমের তিলাওয়াত। তুমি দুনিয়ায় কোরআন শরীফ তিলাওয়াত করেছো, এই তিলাওয়াতকে আল্লাহ তাআলা একটা মানব রূপ দিয়ে আমারে তোমার খাদেম হিসেবে পাঠাই দিয়েছে।
আমি তোমার মাথা মেসেজ করব। ইতিমধ্যে দেখে পা চেবে আর একজন। তুমি কে? ওই লোকটা পরিচয় দেবে, আনা সলাতুক, আমি তোমার নামাজ। পায়ের কাছে কেডা? নামাজ। পায়ের কাছে কে? নামাজ। মাথার কাছে কে? কোরআন। মাথার কাছে, পায়ের কাছে। এই নামাজ আর কোরআনে আপনার পা মেসেজ করে দিয়ে বলবে, ওরা বলবে নুম কারামাতিল আরুস লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা। আরে আরামসে ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কেউ সজাগ করবে না। ঘুমাও আর ঘুমাও, আরামসে ঘুমাও। দুনিয়ায় তাহাজ্জুদের কারণে ঘুমাও নাই, শেষ রাত্রে তা জিকিরের কারণে ঘুমাও নাই, ফজরের নামাজের কারণে আটটা নয়টা পর্যন্ত ঘুমাও নাই, বহু টাইম ঘুম নষ্ট করেছো। এই ঘুমটা তুমি এই কবরে তাই আরামসে পুরাও। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেউ তোমারে ঘুম থেকে সজাগ করবে না। বলি না সুবহানাল্লাহ। আপনি কি এই দুইজন মানুষ খেদমতের জন্য তৈরি করছেন? নামাজ আছে আপনার পাত দ্বারে পাও চিবে দেওয়ার জন্য? দুনিয়ায় নামাজে শর্ট মেরে উড়াই দিয়েছেন, নামাজে শর্ট মেরে উড়াই দিয়েছেন পা দিয়ে, নামাজের কাছেও যান নাই, নামাজের কাছে আসতেও দেন নাই। আপনার পা চিবে দিতে নামাজ আসবে না, কে আসবে একটু পরে কই। আপনি কি তেলাওয়াত করে রাখছেন? মাথার কাছে এসে মাথা চিবিয়ে দেবে যে লোকটা, সেই লোকটারে আপনি বানাইছেন? এর ভিতরে কয়জন কোরআন শরীফ পড়তে পারেন? কয়জন কোরআন শরীফ পড়তে পারেন? খাদেম দুইজন তৈরি করছেন, হাত পা মেসেজ করে দেবে। ঘুমোবেন যে, কি জন্য ঘুম কামাই করছেন? যে জায়গা ঘুমোবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় ঘুমাই নেই, হুজুর তাহাজ্জুদ পড়ছে আর আমি মেসির খেলা দেখছি, যে কোনোভাবে আমিও ঘুমোই নেই। তোমার চোখের মধ্যে শীষে ঢেলে দেওয়া হবে, চোখের মধ্যে সীসা গালায় ঢেলে দেওয়া হবে। কি জন্য ঘুম কামাই করেছিস? যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটাও যুবক। তোমারে খেলার থেকে উঠে আসতে বলি না, ফুটবল খেলতে মনে চাই খেলো, তবে সতর ডেকে খেলো। ক্রিকেট খেলতে মনে চাই খেলো, সতর ডেকে খেলো। র্যাকেট খেলতে মনে চাই খেলো, তবে সতর ডেকে খেলো। আর এই খেলার ভিতরে নামাজের টাইমটা তুমি স্মরণ রাখো। তোমরা খেলা দেখা পাল্টি জবাব দাও। পাকিস্তানি প্লেয়াররা প্লেয়াররা যখন ক্রিকেট খেলে বা ফুটবল খেলে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে পায়ের বলটারে সাইডে দিয়া হাতের ব্যাটকান ফেলাই দিয়ে মাঠের মধ্যে যে নামাজ পড়তে দেখছো কি দেখো নাই? তোমার খেলা তুমি খেলো, তোমার ইংরেজি পড়া তুমি পড়ো, কলেজে পড়বা পড়ো, কোনো বাধা নাই, বিশ্ববিদ্যালয় পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বিজ্ঞানী পড়ো, যা পড়ো পড়ো, কোনো দোষ নাই। ক্ষেত করো, খামার করো, ব্যবসা করো, বাণিজ্য করো, গাড়ি চালাও, বাড়ি চালাও, যা করবা করো, কোনো তাই দোষ নাই। বৈধভাবে সব কিছু করো। আজান হইলে সব কিছু ছেড়ে দিয়ে তুমি মসজিদে চলিয়া যাও। সময় কিন্তু বেশি নাই। বুড়ো হইলে নামাজ পড়বো, বুড়ো হবা কি হবা না তার গ্যারান্টি কি আছে?
একজন যুবক হিম্মত করে বলো তো যে আমি বুড়ো হবই। আছেন কেউ সাহস করার মতো? বলো তো, বল বল, যে বলবে এটা তার বিয়াদবি বলা হবে। আল্লাহ কয় তোরে মারবো এই মাঠে ফেলাইয়ে, তোরে বুড়ো, তোরে বাড়ি জাতি দেব না। হতে পারে? কাজে এই জায়গা কোনো বাহাদুরি চলে না, ঠিক না? এই জায়গাটা মোটে কোনো বাহাদুরি চলে না। এনি টাইম এভরিডে দুনিয়ায় আসার জন্য সিরিয়াল লাগে, যাওয়ার সিরিয়াল লাগে না। আব্বা থাইকে যায় ছেলে চইলা যায়, দাদা থাইকে যায় পোতা চইলা যায়, নানা থাইকে যায় নাতি চইলা যায়, মা থাইকে যায় মেয়ে চলে যায়, আছে না নাই? দাদি থাইকা যায় পত্নী চইলা যায়। এ দুনিয়া আসার জন্য সিরিয়াল আছে, আগে যে আসে সেই দাদা দাদি হয়, তারপরে যে আসে সেই আব্বা মা হয়, তারপরে যারা আসে তারাই পোতা পত্নী বা ছেলে মেয়ে হয়। এইটাই হলো দুনিয়ায় আসার সিরিয়াল, কিন্তু যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই। কথা না বলিয়ে দি, এই তোমরা ওয়াজ না শুনে, এই তোমরা মোবাইল আলারা এ কি করো, এই সকালবেলা সব পাবা, এই ওয়াজ না শুনিয়ে ওই এই দড়ি ফেঁকা দড়ি দাঁড়ায় রয়েছে, সব ইউটিউবে আছে। কি জন্যে এই সময়টা নষ্ট হতেছ? আর ওই দান্দায় তুমি কানের মধ্যে কিছু নিবা না, অস্ত্র তোমাকেই করতেছি। বুড়োকে আজ বাদ দিছি কইছি না, বুড়ো কয়জন চলে যান, বাড়ি চলে যান, আপনাকে ছুটি। ইন্ডা বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে। আল্লাহু আকবার। গহরডাঙ্গার খাদেমুল ইসলাম জামাতের জেনারেল সেক্রেটারি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির একেবারে খাস খাদেম মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব বলতেন, হুজুর উনি গহরডাঙ্গার প্রাইমারির মাস্টার ছিলেন। এই ছোট ছোট কাটা কাটা অনেক চুটকি কথা বলতেন। উনি বললেন, বলতেন একদিন বলতেছেন যে আমাকে বাড়ির ধারে এক ডাক্তার, আমাকে এক স্বাস্থ্য ভাই ডাক্তার হয়ে আইছে, সে সময় লন্ডনের থেকে পড়ে আসা ডাক্তারের কত বিলাত ফেরত, মুরব্বীরা জানেন বিলাত ফেরত কত না, তার মানে বিলাতের থেকে পড়িয়ে ফেরত দেশে তারা চাই চলে এসে বিলাত ফেরত। তো বিদেশের থেকে পড়িয়ে আইসে ডাক্তার, দেশের ছেলে, একটু সেবা খেদমত করতে জীবন ভরে তো ঢাকা এই ডাক্তারি বেঁচে খাবে। তো বাড়ি আইসা মাইকিং করে, মাইক তো ছিল না সে সময়, ওই চুঙ্গ দিয়ে বই বই বলে দিচ্ছে যে অমুক ডাক্তার ডাক্তার হয়েছে বিলাতের, তিন দিন ফ্রি চিকিৎসা করবে, পরীক্ষা নিরীক্ষা ওষুধ পানি সব দেবে। এই কথা কলি বাঙালি রুগীর অভাব হয়। সিরিয়াল ধরে আইসা দেখাচ্ছে, আর উনি ঔষধ দিচ্ছে, চিকিৎসা করতেছে, পরীক্ষা করতেছে, ঔষধ দিচ্ছে, দিয়েই যাচ্ছে। এই দেখা ওনার এক দাদা সোয়াটাখানি কবে বয়স, সোয়াটাখানিক বোঝেন তো, একশো একশো হবে। তো এইরকম বুড়ো কায়দা মতো বুড়ো রুকু হয়ে থাকে সবসময়, কিচ্ছু চহে দেয় না। তো এই বুড়ো এসে বলতেছে, বাটি তুই তো বিদেশেতে ডাক্তার হয়েছিস, তুই তো মেলা মানুষের চিকিৎসা করলে, আমি তো দাদা ওই গোষ্ঠীর মানুষ, তা আমার একটু চিকিৎসা দি। কয় দাদা তোমার কি কি সমস্যা? কয় এক নম্বর সমস্যা হলো আগে লোহা খালিও হজম হয়ে যেত, আর এখন সাদা যাও খালিও ওইভাবে বার হয়ে যায় ওই দিক দিয়ে, তা পেটের মধ্যে যে আটায়ও না, দেখ দিয়ে কি আর আছে।
পরীক্ষা নিরীক্ষা করে দেখা, দাদা তোমার এই পাকস্থলীর শক্তি শেষ, এখন যদি ভালো কিছু হতে হলে এই পাকস্থলী ফেলাই দিয়ে নতুন একটা লাগাতে হবে, আর এটা সম্ভব না, কাজেই তোমার এর রোগ হলো বার্ধক্যজনিত কারণ। এটা কোন কারণ? বার্ধক্যজনিত কারণ, দুর্বলতা, ইয়া সারার কোনো ঔষধ নেই। তা দে বাদ দে, ওটা দে আর একটা ধর। আগে আমি দিনের বেলাও তারা দেখতাম, এনতে রাত্রিও তো চান্দা দেখিনি, দেখদি সোহের কি হলো, ভালো করে চোখ টোক দে, চোখে পাওয়ার একটু থাকলি না, চশমা দিলে আর একটু বাড়ে। তার ভিতরে এমন মাইর খাইছে, কয় দাদা তোমার এটাও সারবে না, এটাও বার্ধক্যজনিত কারণ। এটা কোন কারণ? বার্ধক্যজনিত কারণ। কয় থাকতো এটা বাদ দে, দেখ দিয়ে আগে আমার এই চামড়া কি সুন্দর টাইট ছিল, তেল তেলে এনে গরুর গলার মতো ঝুলিয়ে গেছে কাই জায়গায় দিয়ে, এরে কিভাবে ফিরে টাইট করা যায়? ও কি পাম্পার দিয়ে ফুল ফলবে নাকি আর করে দড়ি টরে কয় দাদা এটাও আর টাইট হবে না, এটাও বার্ধক্যজনিত কারণ। ডাক্তার কুজো ডাক্তার চেয়ারে বসে, কি বলে বুড়ো বুড়ো, আর ডাক্তার তো বসে রয়েছে চেয়ারে, বুড়ো চেয়ারে তো উঠে আসে ডাক্তারের গাড়ের উপরে ওই বুড়ো আদ্য দুই চড়। তুই কিসের সাথে ডাক্তার হয়েছিস, যেটা কই সেইটা আমার বার্ধক্যজনিত কারণ, তা তুই কি করিস? এটা বার্ধক্যজনিত কারণ, ওটা বার্ধক্যজনিত কারণ। তা ডাক্তার কয় দাদা যে পরে দুটো চড় দিলে এটাও বার্ধক্যজনিত কারণ। আমি এত রাগ হলাম না, বয়স থাকলে বুঝতে যে ডাক্তাররা চড়ানো যায় না, বার্ধক্যজনিত কারণে চড় দুটিও দিলিয়া। তো বুড়োকে বার্ধক্যজনিত কারণে এরকম সব শেষ হয়ে গেছে। কথা কন, যারা ফাজলামি করো তারা আসো। আল্লাহ একবার। এই গানের নাম শুনলে এদিকটা আগে তো যথেষ্ট গান ছিল, গান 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 হতো না, জারি যাত্রা, করসা কাশির গান, গুণযাত্রা, তারপরে আরো কত কি বাউল গান, ফাউল গান, বিচার গান, এগুলো ছিল না? এই গান ছিল না এই দেশে? তো এই গান শুনতে মাইলকে মাইল চলে যাইতো, যাইতেন আপনারা। এখন সে গানগুলো শেষ। দুটি একটা গান আছে আমাদের ওদিকে আছে, গাজির গান গায় বড় বড় মশালা, মুসলমান না ঠাউর বোঝা যায় না, ওরে পরিমাণ মারেফাতার শরিয়াতের কথা এই গানের মধ্যে কয়, আর কইটে কয় ডাক্তার হুজুর গে চ্যালেঞ্জ। আমি বুখারী মুসলিম, হযরত মাওলানা মমতাজ, হ্যাঁ ওই যে এমপি মমতাজ না মানিকগঞ্জের মুহাদ্দিস মমতাজ, কত বড় সাহস বুকির পাটায়। এই ফাউলগুলোর ফাউলগুলোর স্বভাবই এই, এদের স্বভাব জন্মই হয়েছে বেয়াদবির মাধ্যমে। কথা কন, এদের জন্মটাই বেয়াদবের মাধ্যমে। সারাটা বাংলাদেশ মুহাদ্দিসে ভরা, হাজার হাজার লক্ষাধিক মুহাদ্দিস শাইখুল হাদিস বাংলার জমিনে। যারা নিজেরা শাইখুল হাদিস পরিচয় দেয় না, অথচ হাদিসের কিতাব মুখস্থ পড়ায়, তারা বলতেই পারে না যে আমি এই এই পড়ছি, বলে না। আর জীবনে কোনোদিন হাদিসের হাদিস শব্দ বানান করতে যদি পারে ও আরবিতে, তাহলে ওরে আমার সারা জীবনের ইনকাম দিয়ে দেবো, ও যদি হাদিস শব্দের শুদ্ধ করে বানান করে পড়তে পারে। আর সে কয় আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই পড়েছি।
বাংলায় লেখাটা ওয়া আর কি কবা, এসে গেলে একটু না কয়ে পারা যায় না। আমার সাথে আগে থাকতো মজিবার দারোগা, এই যে বলমারি মোটর সাইকেল চালাতো, যারা দেখছেন দেখছেন, সাত আট বছর দারোগাতে রিটায়ার্ডের পরে আমার নিয়ে চলে বেড়াতো। আল্লাহ গেছি উনারে নিয়ে সাতক্ষীরে, এই তো কালকে যাই আইছি সেই সাতক্ষীরে, সাতক্ষীরে শ্যামনগর বংশীপুর শাহী মসজিদ মাদ্রাসা। তো ওনার তো স্বাস্থ্য চেহারা সবকিছু আমার চেয়ে অনেক ভালো, দাড়ি টাড়ি পাখে মেহেদি লাগানো, পান খায় গাল ভরিয়ে, পাগড়ি একটা বানছে, সাদা জামা টামা, মোটর সাইকেল উনি চালায়। শীতকালের দিন আমি ছোট মানুষ, পিছনে ব্যাগ গাড়ি হয়ে বসে রয়েছি। নামার সাথে সাথে সবাই মনে হচ্ছে উনি বক্তা, আমি বুঝি খাদেম। এর আগে আমি অনেক যাইনি আগে কোনোদিন। উনারে গটগাট করে গুছাইয়ে আতে নিয়ে গেছে, মুসাফা সব উনার। আমার সাথে কেউ কথাই কয় না, আমি খাদেম সব, এত কি দাম আছে। ভিতরে নিয়ে বসাইয়ে সব গোলগাল হয়ে বইছে, নাস্তা পানি সব ওনারে দিচ্ছে। আর উনি একটু একটু মোড়া মোড়া দিতে চায়, আমি চোখে সারা দিছি, কথা কই না, দেখতে দেয় আজকে খেলাটা হয়ে যাকে ভাবে। তো নাস্তা পানি সব খাইছে, আমারে মাঝে মাঝে একটু দেয়, সাথে আইসি ওই পাশে এক পিস দিয়ে একটু দেয়, একটু একটু খাইছি। শীতের সময় ওনার গায়ে দামি কম্বলের টাইনে মোড়ায় দিছে, আমি কোন আমার তো শীত করতেছে, আমার একখান খেতা দিছে, আমি কোনায় তাই গায়ে দিয়ে কাইতে রয়েছি। নাস্তা পানি খাওয়া শেষ। এখন আমার নামের সাথে পরিচয় দিছে শাইখুল হাদিস। আর উলামায়ে কেরামের স্বভাব আছে, কোনো বক্তা আসলে তার যোগ্যতা পরিচয় নিয়ে একটু তাহকিক করে, খোঁজাখুঁজি করে। তো ওনারে জিজ্ঞেস করছে, হুজুর আপনি ফারেক কোন সালে কোন জায়গাতে? ফারেক গেল মৌলানা পাশ করারে ফারেক কয়, কোন জায়গাতে কোন সালে ফারেক? তো উনি সালেরটা যেন কি করলো, কলো যে শরীয়তপুর পুলিশ লাইন থেকে ফারেক। আমি তো খেতা মুড়ি দিয়ে হাইসে মরি যাচ্ছি শরীয়তপুর পুলিশ লাইনেতে। তো আলেমুল আমার মনে করছে কি যে পুলিশ লাইনের কাছে মাদ্রাসা আছে, তো ওই মাদ্রাসার নাম পুলিশ লাইন মাদ্রাসা, যেমন যশোর রেল স্টেশন মাদ্রাসা, এটা পুলিশ লাইন মাদ্রাসা। উনি কিন্তু মিথ্যে কথা করছে না, কথা সত্যি বলেছে, পুলিশ লাইন নিতে পারে। তো হুজুররা ওই বুঝে চুপ করে রয়েছে। এরপরে বলছে যে এখন কোথায় কি খেদমত করেন, কি করেন? বোখারি শরীফ পড়াই। আমি ওরে ডাকাত, এবার যদি ধরি বসে কোন মাদ্রাসা তাহলে কি করবেন? তো কোথায় পড়ান? আমার বউরে বাংলা বোখারি শরীফ পড়াই, আমি পড়ি, আমার বউ শোনে। তো বোখারি শরীফ যে পড়ায় সে হলো শাইখুল হাদিস। তা উনি বাংলা বোখারি পড়ে আর ওনার বউ শোনে, এই জন্য উনি শাইখুল হাদিস। এখন ওরা চালু চালু হতেছে। তা সেই যে হুজুর বোখারি পড়ায় মাদ্রাসায় শাইখুল হাদিস, সে হুজুর কো ওনার কাছে জিজ্ঞেস করতে সাহস পায় না। এই করতে করতে আমার টাইম যখন হয়ে গেছে, এই সময় ওনারা বলতেছে যে হুজুর চলেন স্টেজের সময়। এখন উনি কয় বক্তা তো আমি না, বক্তা তো ওই হুজুর। তিন চারজন কয় এতক্ষণ যে নাস্তা পানি খাইছি ফেলা।
বুকারি বড়ায়। এই যে আবাল ফাউল নাকি আবুল সরকার, আবাল ফাউল সরকার, আবাল ফাউল সরকার। কি কইছে আপনারা সবাই শোনেন নাই তো? সবাই কি শুনছেন ও কি কইছে আল্লাহর শানে? দেখেন সবাই শোনেন নাই, তারপরও শোনেন আবার। আমি নিজে শুনছি যেটা, সেটা হলো ও বলে আল্লাহর কি, আল্লাহ কি কথা কয় মুখ দিয়ে না ওই পাছার নাম অন্য কিছু কয়? কি যা কি কয়?
মুখ দে না হুক দে,
হোক দিয়ে, হোক দিয়ে। ও ভাষা তো আমি বুঝি না, মানে যারে আমরাকে বাংলায় কি বলে, মুখ দিয়ে না পাছায় দিয়ে, বা আরো নিচের বাংলা গুদ দিয়ে।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
কেন এরকম কয় যে আল্লাহর এক মুখ দিয়ে পাঁচ রকম কথা কয়, একই কথা পাঁচ রকম। আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আউয়ালু মা খালাকাল্লাহুল কদর, আউয়ালু মা খালাকাল্লাহুল কলম। আল্লাহ কয় সর্বপ্রথম আমি এশক বানাইছি, সেই আল্লাহ আবার জায়গায় বসে কয় সর্বপ্রথম আমি আরশ বানাইছি, সেই আল্লাহ আবার কয় সর্বপ্রথম নূর বানাইছি, সেই আল্লাহ আবার কয় সর্বপ্রথম কলম বানাইছি, আবার আল্লাহ কয় আমি সর্বপ্রথম তকদির বানাইছি। তাহলে এক সর্বপ্রথম কয়বার হয়? এক সর্বপ্রথম কয়বার হয়? আল্লাহরও হুশটা আল্লাহকে মুখ দিয়ে কথা কয় না পাছায় দিয়ে কথা কয়? বলেন তো এর কি কওয়া দরকার? যদি কেউ বাউল ভক্ত থাকেন, আপনি যদি এখানে তার কাফের না বলেন, এখানে যদি তার হত্যার দাবি না করেন, তার ফাঁসির দাবি না করেন, আপনি